স্টার্ট স্টার্ট করে দিছো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। সম্মানিত সুপ্রিয় সুধী যারা দেখছেন শুনছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা শুভেচ্ছা জানাচ্ছি রংধনু ফেসবুক পেজ, জাগ্রত সুনামগঞ্জ ইউটিউব চ্যানেল এবং আমি মোহাম্মদ শহীদ মিয়ার আইডি থেকে সরাসরি আজকে দেখতে পারবেন আমাদের আজকের সাক্ষাৎকার জনাব রেজাউল করিম শামীম, সুনামগঞ্জ জেলার জামালগঞ্জ উপজেলার অন্তর্গত উপজেলার আগামী আগামী নির্বাচনে উপজেলা নির্বাচনে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন, অত্যন্ত সুনামের সহিত দীর্ঘদিন যাবৎ রাজনীতি করে আসছেন, উনি জনাব রেজাউল করিম শামীম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম।
জি জনাব, আমি আপনার কাছে আসছি আজকে। আপনি রাজনীতি দীর্ঘদিন যাবৎ করে আসছেন, আপনার পিতাও রাজনীতি করতেন, আপনি করছেন ধারাবাহিকভাবে। তো আপনি আমাদের এই যে মৌলিক অধিকার, শিক্ষা, চিকিৎসা, রাস্তাঘাট সহ বিভিন্ন ধরনের বিভিন্ন মৌলিক অধিকার রয়েছে, সেই অধিকারের জন্য আপনি কাজ করে যাচ্ছেন। আপনার পরবর্তী চিন্তা কি রয়েছে এই উপজেলা নির্বাচনে?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আমি জনপ্রতিনিধি হিসাবে সাচনাবাজার ইউনিয়ন পরিষদের নির্বাচিত চেয়ারম্যান হিসাবে দুই দুইবার দায়িত্ব পালন করেছি এবং আমার দায়িত্ব পালনকালীন সময়ে স্বাধীনতার পরবর্তী সময় থেকে শুরু করে আমার দায়িত্বকালীন শেষ সময় পর্যন্ত আমি যে উন্নয়ন করেছি, বিগত চল্লিশ বৎসরের ইতিহাসে সাচনাবাজার ইউনিয়ন পরিষদে এরকম কোনো উন্নয়ন হয় নাই। যোগাযোগ ব্যবস্থা, শিক্ষা, স্বাস্থ্য সব ক্ষেত্রেই আমি আমার কর্তব্য নিষ্ঠার সহিত পালন করেছি। আর সমগ্র জামালগঞ্জের উন্নয়নের জন্য দীর্ঘদিনের আমার আকাঙ্ক্ষা ছিল যে উপজেলা চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করতে পারলে জামালগঞ্জ উপজেলার ছয়টি ইউনিয়নে আমরা উন্নয়নমূলক কর্মকাণ্ড চালিয়ে জামালগঞ্জ উপজেলাকে একটি মডেল উপজেলা হিসাবে পরিগণিত করতে পারব।
বিগত নির্বাচনে আমি প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম এবং অনেক ষড়যন্ত্র চক্রান্তের মাধ্যমে নির্ধারিত সময়ে ভোট স্থগিত করে প্রশাসনের সকল কর্মকর্তাকে বদলি করে প্রায় তিন মাস পর আবার ভোটের তারিখ নির্ধারণ করা হয়েছিল এবং সেই সময় ব্যাপক কারচুপির মাধ্যমে আমাকে পরাজিত করা হয়েছে। এবারে নির্বাচন যেহেতু প্রতীকবিহীন নির্বাচন, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ঘোষণা দিয়েছেন আগামী এই উপজেলা পরিষদ নির্বাচনে কোনো দলীয় প্রতীক থাকবে না। সেই হিসাবে বিগত সংসদ নির্বাচনের আলোকে আমরা আশা করতে পারি আগামী যে উপজেলা পরিষদ নির্বাচন সম্পূর্ণ দল নিরপেক্ষভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। সেই প্রত্যয়ে আমি উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত গ্রহণ করেছি।
জি, ধন্যবাদ জনাব। আপনি দীর্ঘ দুইটি বছর দুইটি বার আপনি সাচনাবাজার ইউনিয়ন পরিষদের সুনামের সহিত আপনি চেয়ারম্যানই সম্পূর্ণ করলেন। তো এর মধ্যে আপনি কয়েকবার উপজেলার মধ্যে উপজেলার আসার সাথে সাথেই আপনার কেন যেন একটা বিঘ্ন ঘটে যায়, এর কারণটা আপনি অবশ্যই জানিয়েছেন। তবে আগামী পর্বে আগামী যে নির্বাচনটা আসছে, যে নির্বাচনে আপনি প্রতিদ্বন্দ্বিতা করতে চাচ্ছেন, সেখানের মধ্যেও আপনি ভাগা ভাগা কয়েকজন প্রার্থী দেখছেন, সেখানের মধ্যে কি আপনার কোনো ইঙ্গিত রয়েছে, এরকম কোনো সম্ভাবনা আছে কিনা আপনার অনুমান হয়?
আসলে প্রার্থী বাঘা বলতে যে জিনিসটা বোঝায়, আমি সেই লাইনে কিন্তু আমি বিশ্বাস করি না। কারণ জনপ্রতিনিধি হিসাবে যারা উপজেলা পরিষদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছেন, সবই কিন্তু পরীক্ষিত। ওনারা জনপ্রতিনিধি হিসাবে দায়িত্ব পালনকালীন সময়ে কি কাজ করেছেন সেটা সমগ্র জামালগঞ্জের মানুষই জানে। সেই হিসাবে সবাই পরীক্ষিত। আমি আশা করি যে সবার সব কিছু বিবেচনা করেই জামালগঞ্জ উপজেলার সম্মানিত ভোটাররা আগামী একুশে মের যে উপজেলা পরিষদ নির্বাচন, সেই নির্বাচনে তাদের সঠিক সিদ্ধান্ত নিতে অবশ্যই পিছপা হবে না।
ধন্যবাদ জনাব রেজাউল করিম শামীম সাহেব আপনাকে। আপনি শিক্ষানুরাগী হিসাবে আপনি অনেক ভূমিকা রেখেছেন। আমাদের এই যে সাচনাবাজার ইউনিয়নের সাচনাবাজার যে একটি স্কুল রয়েছে, এই শিক্ষা প্রতিষ্ঠানে আপনি শুরু থেকেই সভাপতি হিসাবে রয়েছেন, আজ অবধি আপনি অবস্থায় রয়েছেন এবং সুখদেবপুর দাখিল মাদ্রাসার সেখানের মধ্যেও আমি আমার জানা মতে আপনি এই সভাপতি হিসাবে রয়েছেন এবং কি অন্যান্য যে অনেকগুলি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যেও আপনি একেবারে ওতপ্রোতভাবে জড়িত রয়েছেন। এই শিক্ষার মধ্যে আপনার এত উৎসাহ উদ্দীপনা কেন?
ধন্যবাদ আপনাকে। আমি পারিবারিকভাবেই একজন শিক্ষানুরাগী হিসাবে কিন্তু জন্মগ্রহণ করেছি। আমার মরহুম পিতা হাজী সাহেব সাদেক আলী সাহেব জামালগঞ্জ মডেল উচ্চ বিদ্যালয়ের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছেন এবং জামালগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাকালীন সময়ে উনি প্রতিষ্ঠা লগ্নের সেক্রেটারির দায়িত্ব পালন করেছেন। পরবর্তীতে ওই প্রতিষ্ঠানের সভাপতি হিসাবেও দায়িত্ব পালন করেছেন এবং জামালগঞ্জ ডিগ্রি কলেজ প্রতিষ্ঠায় আমার পিতার অগ্রগণ্য ভূমিকা ছিল। উনি তদানীন্তন উপজেলা নির্বাহী অফিসারের নেতৃত্বে যে কমিটি গঠন করা হয়েছিল সেই কমিটিতে উনি সহসভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছেন। আমার যে শিক্ষাক্ষেত্রে অনুপ্রেরণা এবং উদ্যোগ সেটা পৈতৃক সূত্রেই আমার পাওয়া। আর শিক্ষার কোনো বিকল্প নাই। সেই হিসাবে জামালগঞ্জের বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানে আমি সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছি। অদ্যাবধি সাচনাবাজার উচ্চ বিদ্যালয়, সুখদেবপুর দাখিল মাদ্রাসায় আমি সভাপতি আছি এবং জামালগঞ্জ সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ে দীর্ঘদিন আমি সহসভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছি এবং এই উচ্চ বিদ্যালয়ে আমার সভাপতি হিসাবে দায়িত্ব পালনকালীন সময়েই সরকারিকরণ হয় এবং জামালগঞ্জ ডিগ্রি কলেজেরও দীর্ঘদিন আমি দায়িত্বে ছিলাম একজন গভর্নিং বডির সম্মানিত সদস্য হিসাবে এবং ফাইন্যান্সিয়াল ক্ষমতাটা আমার হাতেই অর্পিত ছিল, সেই হিসাবেও আমি দায়িত্ব পালন করেছি। এতদ ব্যতীত হাজী আসিরউদ্দিন উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠা লগ্ন থেকে আমি অনেকদিন সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছি। শিক্ষাক্ষেত্রে আমার ভূমিকাটা অতীতেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতে আমি যতদিন বেঁচে থাকি একজন রাজনৈতিক নেতা হিসাবে নয়, একজন শিক্ষানুরাগী হিসাবে অবশ্যই আমার ভূমিকা আজীবন থাকবে।
ধন্যবাদ সম্মানিত চেয়ারম্যান সাহেব। আমি সর্বশেষ দুটি প্রশ্ন, দুটি প্রশ্নের মধ্যে আমাদের যে পিআইসি সুনামগঞ্জ জেলা, আমাদের সাধারণত আমরা সুনামগঞ্জে কৃষিতে নির্ভর, প্রাকৃতিক দুর্যোগ লেগে আমাদের ফসল নিয়ে যায়, সেই ফসল নিয়ে যাওয়ার লক্ষ্যে আমাদের এই পিআইসি পিআইসি নামক জায়গা থেকে আমাদের অনেক কালোচক্রের মানুষগুলি আমাদের এই পিআইসির বাঁধের টাকাগুলি উত্তোলন করে নিয়ে যায় বা টাকাগুলি তারা মেরে খায় এবং আমাদের পিআইসির বাঁধগুলি দেওয়া হয় না। এখানের মধ্যে আপনার অগ্রণী ভূমিকা কি থাকবে? উপজেলা চেয়ারম্যান হিসাবে আপনি উপজেলা চেয়ারম্যান হয়ে গেলেন, তখন কি করবেন?
ধন্যবাদ আপনাকে। আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং জনগণের ভালোবাসায় আমি যদি উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসাবে নির্বাচিত হই, প্রথমেই অগ্রাধিকার থাকবে আমাদের এই বাটি এলাকার একমাত্র ফসল বোরো ফসল রক্ষায় একজন নির্বাচিত জনপ্রতিনিধি হিসাবে যতটুকু সচেষ্ট থাকা দরকার ইনশাল্লাহ সচেষ্ট থাকব এবং একজন নির্বাচিত জনপ্রতিনিধি হিসাবে যাতে কোনো অনিয়ম বা দুর্নীতিতে পিআইসির লোকজন ভূমিকা রাখতে না পারে সেই ব্যাপারে আমি অবশ্যই সোচ্চার থাকব।
ধন্যবাদ। সর্বশেষ প্রশ্ন, যদি আপনি চেয়ারম্যান থাকাকালীন অবস্থায় আপনার একেবারে রামনগর থেকে সেই দিকে লক্ষ্মীপুর, এই যে সীমানা, এই যে আপনার ভৌগোলিক সীমানা, এই ভৌগোলিক সীমানার মধ্যে যদি সন্ত্রাস, চাঁদাবাজ, ছিনতাইকারী বা দেশদ্রোহিতায় বা জাল ফেলে যদি আমাদের জাহাজগুলি আঁকতে ফেলে বা এরকম অনৈতিক যদি কোনো কাজ করে, আপনার ভূমিকা কি রাখবেন?
চাঁদাবাজ এবং দুর্নীতির বিরুদ্ধে সারা জীবনে আমি সোচ্চার ছিলাম এবং ভবিষ্যতে যতদিন বেঁচে থাকি ইনশাল্লাহ এই ব্যাপারে আমার ভূমিকা অগ্রগণ্য থাকবে। আর চাঁদাবাজি যে এখন হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণভাবে উড়িয়ে দেওয়ার মতো কোনো কারণ নাই। নামে বেনামে অনেক জায়গায় এই চাঁদাবাজি হচ্ছে। আমরা চাই জনপ্রতিনিধি হওয়ার আগে পরে সবসময় এই চাঁদাবাজির বিরুদ্ধে সোচ্চার ছিলাম, ইনশাল্লাহ ভবিষ্যতেও সোচ্চার থাকব এবং এই ব্যাপারে আইনানুগ যতটুকু ব্যবস্থা গ্রহণ করা দরকার অবশ্যই নেওয়া হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াচ্ছি না। আপনারা যারা দেখছেন বা দেখবেন আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের আগামী প্রজন্মে আগামীতে যে চেয়ারম্যান পাবো সেই চেয়ারম্যানের দ্বারাতে তিনি যে কথাগুলি বা যে কমেন্টমেন্ট করেছেন সেই কথাগুলির মধ্যে থেকে তিনি যে উপস্থাপনা করছেন আপনাদের সামনে। আমরা সবাই জানি, সবাই জেনেছি, সবাই জেনে নেব এবং আমরা পরবর্তীতে উনার দিকে আমরা তাকাবো এবং উনার কথা এবং কাজে মিল রেখে আমরা উনার দিকে তাকাবো এবং উনি যেন এই কাজগুলি, যে কাজগুলি করছেন, দৃষ্টিনন্দন রাস্তার দিকেও তাকাবেন। তিনি যেন আমাদের এই রাস্তায় আমাদের অনেক অনিয়ম রয়েছে, আমাদের হাওরে অনেক অনিয়ম রয়েছে, আমাদের শিক্ষালয়ে অনেক অনিয়ম রয়েছে। আমি আপনাদের পক্ষ থেকেও অনুরোধ করব, আমাদের অনিয়মের দিকে আপনি সজাগ দৃষ্টি রাখবেন, সেই প্রত্যাশা রেখে জনাব রেজাউল করিম শামীম জামালগঞ্জ উপজেলা চেয়ারম্যান হিসাবে আমরা দেখছি উনি নির্বাচন করছেন, উনি যদি বিজয়ী হন এবং আমাদের দিকে তাকাবেন, সেই প্রত্যাশা রেখে বিদায়। আসসালামু আলাইকুম। আপনার যদি পরিশেষে কোনো কথা থাকে বলতে পারেন।
ধন্যবাদ সবাইকে। রংধনু ফেসবুক পেজের পক্ষ থেকে এত এতক্ষণ আমার যে বক্তব্যগুলো গ্রহণ করা হলো সেই জন্য আমি ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং সম্মানিত শ্রোতা মণ্ডলী যারা এই পেজে শেয়ার দিয়ে অংশগ্রহণ করে আমার বক্তব্য শুনছেন তাদের সবাইকে পরিশেষে সমগ্র জামালগঞ্জ উপজেলার সম্মানিত ভোটারবৃন্দকে আমার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। আপনারা আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ আমি যতদিন বেঁচে থাকি আপনাদেরও পাশে থাকব, সেই প্রত্যাশা রেখে আপনাদের সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা অবশ্যই ধারাবাহিকভাবে বিভিন্ন জায়গা থেকে এরকম গুণী মানুষের কথা নিয়ে আসবো এবং ভবিষ্যতের দিকে তাকিয়ে আমরা রাখবো, সেই প্রত্যাশা রেখে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।